সবাইকে শুরু করেন। আমাদের ভিডিওতে যারা জয়েন করলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতেছেন আপনারা একটা ইটসলিং এর কাজ, এটা হলো পাঁচ নং শানখোলা ইউনিয়নের দুবাইরি আলাপুর গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের এই রাস্তা। ব্যারিস্টার সুমন ভাই, যিনি আমাদের নির্বাচিত মাননীয় এমপি, উনি আমেরিকা থাকার পরেও ওনার কোনো কাজ তাই থাকে নাই, দ্রুত গতিতে ওনার উন্নয়নমূলক কাজ চলতেছে। একটু সামনে আইন আপনি। এই যে দেখতেছেন আপনারা যে এখানে আছেন আমাদের বাচ্চু ভাই, বাবুল মেম্বার সাহেব, সায়াম ভাই, ফজলু ভাই, ইসমাইল ভাই, ব্যারিস্টার সুমন ভাই অত্যন্ত কাছের লোকজন এখানে সবাই। তারা এই ব্যারিস্টার সুমন ভাইয়ের বরাদ্দ পাওয়ার আগেই উনি নিজের তারা নিজের ক্যাপাসিটি দিয়ে কাজ চালাই দিছেন যে বরাদ্দ আসতে আসতে আরো দশ পনেরো দিন লাগবে, আমরা কাজ করে লাই। এরকম চুনারুঘাটে অসংখ্য লোকের জন্ম হয়েছে যারা নিজ উদ্যোগে কাম চালাই দিছে। তাদের একটা আত্মবিশ্বাস আছে যে আমাদের এমপি মহোদয় আমাদেরকে টাকা দিবেন, কিন্তু এই চিন্তা করে না টাকা কোন সময়, কিন্তু ওনার নামের উপরেই অসংখ্য কাজ চলছে। এদিক দিয়ে আগায় সামনে গায় বাচ্চু ভাই, পাঁচ নম্বর ইউনিয়নে মাননীয় এমপি মহোদয় নির্বাচিত হওয়ার পরে কি কি কাজ চলতেছে বর্তমানে?
ধন্যবাদ। হ্যাঁ, পাঁচ নম্বর শানখোলা ইউনিয়নের আমরা যারা আছি আমরা আসলে অত্যন্ত ভাগ্যবান এবং আমরা আপনারা জানেন যে চুনারুঘাট সুমন ভাই পাস করার পরে চুনারুঘাট উপজেলার মধ্যে সর্বপ্রথম পাঁচ নম্বর শানখোলা ইউনিয়নের কাজ হয় এবং শানখোলা ইউনিয়নের শাকির মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের মাঠের মাঠ মাঠ ভরাট হয়েছে, শাকির মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের একটা ভবন শিক্ষক মিলনায়তন এটা উদ্বোধন হয়েছে, ফিশ শেড হয়েছে, তারপরে পাবলিক টয়লেট হয়েছে, আর মির্জাপুর গ্রামের রাস্তার ইটসোলিং এর কাজ চলমান, মির্জাপুর রাস্তার আলাপুর এইটা চলমানের পরে ফান্ডরাইলের অনেক অনেক উন্নয়ন, এটা বলা।
খাস খাস মাঠ ভরাট, হ্যাঁ উদ্বোধন হয়েছে, ফিশ শেড, বাথরুম, হ্যাঁ এটা উন্নয়নের বন্যা। আপনারা দেখতেছেন যে এক নম্বর ইউনি এমপি নির্বাচিত হওয়ার আগ থেকে তো করছেন, ওই এমপি নির্বাচিত হওয়ার পরে বিভিন্ন ইউনিয়নে, চার নম্বর ইউনিয়নে, আমার চার নম্বর ইউনিয়নে চারটা ব্রিজ রানিং চলছে। এখানে প্রতিটা ইউনিয়নে যেমন উন্নয়নের বন্যার মতো কাজ হইতেছে, এটা বলা শেষ করা যায়। সায়াম ভাই, আপনি বলেন যে পাঁচ নম্বর ইউনিয়নের যে কাজগুলো হইতেছে, বিগত দিনে আরো তো এমপি মন্ত্রী নির্বাচিত হইছেন, এরকম কাজ হয়েছে কিনা?
আসলে বিগত দিনের কথা কইতে গেলে বিগত দিনে যে এমপি এমপি সাহেব হলতে বরাদ্দ পাইতো এটি আমরা জানতাম না। হয়তো সৌভাগ্যক্রমে আল্লাহর অশেষ মেহরবানিতে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই এমপি নির্বাচিত হওয়ার কারণে আমরা বুঝতে পারলাম উনি এমপি হওয়ার এক মাসের মধ্যে দুই কোটি চার কোটি উনত্রিশ কোটি পর্যন্ত টাকা আইছে।
হম আর কান্দে দেখো,
এখন এখন উনি আমেরিকাতে আছেন, উনি আমেরিকাতে থাকা অবস্থায় ওনার উন্নয়নমূলক কাজ চলছে চলছে আমাদের ইউনিয়নে পাঁচটা টাকা কাজের হিসাব দিতে গেলে অনেক সময় লাগবে, অনেক কাজ চলছে।
বন্ধ হয় নাই, চলমান
ইনশাল্লাহ আমরা আশা ও বিশ্বাস করি সুমন ভাই যদি সুস্থ থাকেন এবং পাঁচ বছর উনি এমপি থাকেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি সুস্থ থাকেন, প্রধানমন্ত্রী থাকেন, আমি আমার বিশ্বাস আগামী পাঁচ বছর পরে, এখন তো কাজের জন্য মানুষ সুমন ভাইয়ের কাছে যায়, আমার বিশ্বাস আগামী পাঁচ বছর পরে সুমন ভাই এবং মানুষের কাছে কোনো কাজ উজনে আছে কাজ পাওয়া যেত না।
কাজ খুঁজে পাওয়া যেত না। ধন্যবাদ সায়েম ভাইকে, ধন্যবাদ।
আমি সুমন ভাইকে ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের এই বাবুল ভাইয়ের ওয়ার্ডও এই কাজটা হইতেছে। বাবুল ভাই, এই কাজটা হয়তো মানুষের ভালো হইব কিনা?
ধন্যবাদ। এখন এটা তো আমরা চুনারুঘাট থানার শেষ বর্ডারে এই যে কাজ শুরু হয়েছে, এটার পরে সুলতানাবাদ কাজ হবে, তারপরে শানখোলা হবে, চলমান চলতেছে।
সংক্ষেপ করুন।
ধন্যবাদ আমার বাচ্চু ভাই, মিজান ভাই, সাইম ভাই, যারা আমরা নির্বাচন করছি। আমি দুইবার তিনবার মেম্বার, কিন্তু দেখা গেছে যে এইরকম কোনো কাজকর্ম আমরা করতে পারছি না।
কাজ করতে আসেন না আগে, এখন এমপি হওয়ার পর অসংখ্য কাজ করতে পারতেছেন।
অসংখ্য কাজ করতে আছি। ধন্যবাদ সকলরে। আমাদের এমপি সাহেবের লেগে সকলে দোয়া করতাম, আমরা দোয়া করতাম। আর কাজগুলা এইভাবে ছড়াইতো যে এই যে আমার ইসমাইল বাতিজা আজকের এই কাজ আইনা শুরু করে দিছে খাওয়ার আগেই, ধন্যবাদ তারও আমরা পক্ষ থেকে।
ইসমাইল ভাই, এই কাজ করে মনে আনন্দ লাগতাছে নি যে এইরকম কাজ আমাকে সাইড দিন, রাস্তা দেখেন, পুরো রাস্তা দেখেন, এই কাজ করে ভালো লাগতাছে নি?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগে
হ্যাঁ, তো অন্য সময় তো আর এরকম সাহস হয়েছে না যে একটা কাজ করে লাই মানুষ।
ভাই। আগে তো টাকা দিছে না, এই যে আপনার মন্ত্রী এখন আমি মাঠে মিটিং করছিলাম, আমার এক লাখ টাকা খরচ হয়েছে, আমার একটা টাকা দিছে না।
যাই হোক,
এই জন্য আমি মন্ত্রীর বিপক্ষে, আমি আওয়ামী লীগের বিপক্ষে, মন্ত্রীর বিপক্ষে আসলাম।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক,
ব্যারিস্টারে একটা, আমরা ওখান থেকে তিন কিলোমিটার দূর গিয়া ব্যারিস্টারে ভোট দিছি। আমাদের গ্রামের যত মহিলা আছে না সবাইকে ভোট দিছে, আমরা ভোট বেশি কাষ্ট পাইছি, এই জন্য ব্যারিস্টারে ধন্যবাদ দিতাম না।
আচ্ছা যাই হোক, এই কাজটা হলে মানুষের লেগে, এই ওয়ার্ডের মানুষের লেগে অনেক ভালো হইব।
অনেকদিন বাচ্চা থাকুক, অনেক উপকার হইব, অনেক উপকার।
এখানে আজকে পাঁচশো ফুট রাস্তার ইট সলিং হইব, শুরু হয়েছে। সবাই আপনারা এরকম মানবিক কাজ, উনি আমাদের এমপি মহোদয় যতদিন বেঁচে থাকবেন এরকম মানবিক কার্যক্রম ততদিন বেঁচে থাকবে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনার সুস্থভাবে বাংলাদেশে ফিরাই আনে, ওনার যতদিন বেঁচে থাকবেন আমরাও এইরকম মানবিক কাজে অংশগ্রহণ করতে পারবো। এবং সবাইকে দোয়া ও আশীর্বাদ রাখবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ভাই।
লোকজন রাস্তা।